আজকের resipe হতে চলেছে উত্তর ভারতীয়দের বিখ্যাত rajma কারি, যেটা খেতে খুবই কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলুন এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এক কাপ রাজমা জল দিয়ে সারা রাত কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখার ফলে রাজমাগুলো এইরকম মোটা মোটা হয়ে গিয়েছে এবং খুব সহজেই কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে ছয় সাত ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবেন। রাজমাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে একটা প্রেসার কুকারেতে রাজমাগুলো ঢেলে নেব। রাজমাটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা জল দিয়ে দেবো। সব রাজমা যেন জলেতে ডুবে যায় এমনই দেবেন। তারপরে কিছুটা হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। তারপরে সিদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারটা গ্যাসেতে বসিয়ে দেবো। এদিকে রাজমা করার জন্য আমি প্রথমে চারটে মতন পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এইরকমভাবে কুচু কুচু করে কেটে নিতে হবে। তিনটে পেঁয়াজ আমি এইরকমভাবে কুচু কুচু করে কেটে নিয়েছি। তারপরে আমি একটা পেঁয়াজ এইরকম ডুমো করে কেটেছি আর দুটো টমেটো এইরকম ডুমো করে কেটে নিয়েছি। মিক্সিতে পেস্ট করার জন্য সবগুলো মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে পেস্ট করে নিতে হবে। এদিকে রাজমাটা সিদ্ধ হওয়ার জন্য আমি তিন চারটে মতন সিটি মেরে নেবো। ও টমেটোটা ভালোভাবে কিন্তু পেস্ট হয়ে গিয়েছে। তারপরে আমি একের পাঁচ চা চামচ আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। তিন চারটে সিটি দেওয়ার পরে কিন্তু রাজমাটা চেক করে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। তারপরে কড়াটা গ্যাসে বসিয়ে গরম হয়ে গেলে বাটার, ঘি কিংবা তেল দিয়ে দেবেন। আমি এখানে এক চামচ মতন বাটার দিয়ে দিয়েছিলাম। তারপরে দুটো তেজপাতা, দুটো লবঙ্গ আর দুটো এলাচ মুখটা খুলে দিয়ে দেবেন। সাথে একটা দারচিনিও দিয়ে দেবেন আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। এগুলো সব লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে অল্প করে গোটা জিরে দিয়ে দেবো। এগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে নরম হয়ে গেছে এবং কালারটা চেঞ্জও হয়ে গেছে দেখো। এবার দিয়ে দেবো একটা স্লাইস করা কাঁচা লঙ্কা আর কিছুটা বাটার আর আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে এবার কষে নিতে হবে পেঁয়াজের সাথে। আদা রসুনটা কষতে কষতে কাঁচা ভাবটা দূর হয়ে যাবে এবং আদা রসুনের একটা গন্ধ বেরোবে। এইরকম কষা হয়ে গেলে টমেটোর পেস্টটা মানে পিউরিটা দিয়ে দেবো। টমেটোর পিউরিটা দিয়ে হালকা করে নেড়ে নিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। তারপরে একে দুই চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ মতন। তারপরে জিরে গুঁড়ো একে দুই চার চামচ মতন দিয়ে দেবো, সাথে ধনে গুঁড়ো এক চা চামচ মতন দিয়ে দেবো। এগুলো একসাথে নেড়ে নিয়ে তেল ছাড়া পর্যন্ত কষবো। তারপরে দিয়ে দেবো সিদ্ধ করা রাজমা। তার জলটাও কিন্তু মানে সিদ্ধ করা জলটাও আমি দিয়ে দিয়েছি এখানে।
তারপরে আমি অল্প করে কাসুরি মেথি পাতা দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে এবার নেড়ে নিতে হবে। তারপরে ফোটার জন্য আরও কিছুটা জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে তখনই ঢাকনাটা দিয়ে দেবো। বন্ধুরা, এতক্ষণ ধরে তো আমার resipe দেখছিলেন, তোমরা কোথায় থেকে আমার resipe দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিন্তু ঢাকনাটা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন ফুটিয়ে নেবো লো আঁচে। তারপরে ঢাকনাটা খুললেই দেখতে পাবে রাজমার গ্রেভিটা কতটা ঘন হয়েছে। রাজমাটাকে ভালো করে নেড়ে নিয়ে স্বাদ মতন লবণ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গ্রেভিটাকে আরও দারুণ করার জন্য আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও দিতে পারেন, সামান্য দিলে ভালোও লাগবে কিন্তু। তারপরে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে রাজমা কারি। একটা পাত্রে রাজমাটাকে লাবিয়ে নেবো এবার। সত্যি বলছি, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়ে থাকে। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, সাথে পরিবেশন করতে পারেন। জিরা রাইসের সাথে রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করতে পারেন, যে কোনো খাবারের সাথে কিন্তু খেতে দুর্দান্ত হয়ে থাকে। আশা করি ছোট থেকে বড় সকলেরই এই রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, সাথে সাথে আপনাদের বন্ধুদের কাছে শেয়ারও করে দেবেন রেসিপিটা। আর এই রকম নিত্য নতুন resipe দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা resipe নিয়ে।